দেখতে পাচ্ছ এখানে কতগুলো দেশলাইয়ের কাঠি। তো এইগুলো কি কাজে লাগবে, আমরা কি করতে চলেছি আমি একটু বলে নিই, বলে দেবো। তো আমি আগে ক্যামেরা দিয়ে ভালো করে দেখিয়ে নিচ্ছি, কারণ আমাদের জায়গাটা খুবই শর্ট, তাই জন্য। আর আমাদের এক্সট্রা কোনো যে ক্যামেরাম্যান নেই, আমরা দুই বোন খেলবো, কেউ যে একটু ক্যামেরাটা ধরে দেবে একটু সুবিধা হয়, সেই সুবিধাটা নেই, তাই জন্য একটু অসুবিধা করেই খেলতে হবে। তাই জন্য আমি জিনিসটা আগে দেখিয়ে নিচ্ছি। দেখো দেশলার কাঠি রয়েছে এখানে এক দুই তিন চার, মোট দশটা মোট এখানে দেশলার কাঠি রয়েছে। এবার কিভাবে কি করব আমি সেটা বলে দিচ্ছি তোমাদের। আর যখন আমরা যখন খেলবো, যত সম্ভব হয়তো যেটা বললাম তোমাদের যে আমাদের ক্যামেরাম্যান নেই বলে একটু অসুবিধা হবে, তাই জন্য হয়তো আমাদের মুখ তোমরা দেখতে পারবে না। গেমটা তোমাদের দেখাবো যে আমরা কিভাবে কি করে খেলছি, কিন্তু আমাদের মুখ তোমরা দেখতে পারবে না। যদি কোনো ক্যামেরাম্যান থাকতো তাহলে সে ক্যামেরাটা ঠিকঠাকভাবে ক্যামেরা আর কি ভিডিওটা করে দিত। তো চলো আমি গেমটা বুঝিয়ে দিচ্ছি। জায়গাটা একদমই শর্ট, তাই জন্য আমাদের মুখটা তোমরা দেখতে পাচ্ছ না। তারপরেও আমাদের যে একটু ক্যামেরা যে ধরে দেবে সেরকম কেউ নেই, তাই জন্য আমি প্রথমে তোমাদের বলেই দিয়েছি। তো আমি আর আমার বোন খেলছি গেমটা। এখানে দেখতে পাচ্ছ এখানে এক দুই তিন চার, ঠিক আছে। আর এটা হলো আমাদের ডান দিক থেকে এখানে এক দুই তিন চার রয়েছে। এখানে একটা শুধু কাঠি ওঠাতে হবে, ঠিক আছে। যে কোনো একটা কাঠি উঠিয়ে তোমাদের দেখতে পাচ্ছ ডান দিক থেকে রয়েছে কিন্তু এক দুই তিন চার। এটাকে যে কোনো একটা কাঠি এমনভাবে উঠাতে হবে যাতে এখান থেকে এক দুই তিন চার এইভাবে এখান থেকে হয়, যাতে বাঁ দিক থেকে এক হয়, এক দুই তিন চার। এটা ডান দিক থেকে রয়েছে, মানে আমি যেদিকে বসে রয়েছি সেদিকে আমার ডান দিকে রয়েছে এটা, ঠিক আছে। তার এই দিক থেকে এক দুই রয়েছে, এটার অপোজিট এমনভাবে কাঠি সরাতে হবে যে কোনো একটা কাঠি সরিয়ে এটা এইখান থেকে এক দুই তিন চার। এটা হলো বুদ্ধির খেলা, দেখি বোন পারে কিনা।
কি করে সম্ভব?
এবার দেখো তুমি করো, যে কোনো একটা কাঠি উঠিয়ে
কি করে সম্ভব একটা কাঠি উঠিয়ে?
ওঠাও, একটা কাঠি উঠিয়ে আমি তারপরে দাও আমি নয়তো তারপরে দেখা যাক আমি পারি কিনা। যে কোনো একটা কাঠি উঠে এদিকে ডান দিক থেকে এক দুই তিন চার রয়েছে, তোমাকে বাঁ দিক থেকে এক দুই তিন চার করতে হবে, দেখি পারো কিনা।
করো এখান থেকে এক দুই তিন চার করো।
যেখানে দুটো কাঠি বল,
যে কোনো একটা কাঠি তুলতে হবে, একটা কাঠি, দুটো না, চারটে না, দশটা না, যে কোনো একটা কাঠি তুলে বাঁ দিক থেকে এক দুই তিন চার আমাকে করে দেখাতে হবে। এটা ডান দিক থেকে করা রয়েছে, হ্যাঁ হ্যাঁ, এটা যেমন এরকম রয়েছে ডান দিক থেকে, সেটা এই দিক থেকে থাকবে।
মানে এখানে এক থাকবে, এখানে দুই থাকবে, তিন চার।
হুম হুম করে দেখাও।
করে দেখাও। এটা হলো বুদ্ধির খেলা।
বুদ্ধির খেলা। এই নামা,
কি করে করবো আমি?
ওখান থেকে সরা।
কাঠি সরিয়ে দেখতে পারো তুমি,
কাট এক কবার চান্স।
তুমি কর দেখো না, খুব বেশি তো তুমি যদি এখন যদি সারাদিন সারা রাত চান্স নাও সেটা তো হবে না, তোমাকে দুই একবার চান্স দেবো।
আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তা দেখো বোন কিন্তু একদমই ঠিক গেমটা একদমই ঠিক করেছে। এই দেখো বোন কিন্তু ঠিকই গেম করেছে। দেখো এক দুই তিন, এ দেখো চার, ঠিক শুধু এই একটা কাঠি, মানে কোনো মানে অন্য কোথা থেকে না, আগের থেকেও না, এই দিক থেকেও না, এই কাঠিটা কিন্তু একমাত্র এই কাঠিটাও তোমরা যে কোনো জিনিস দিয়ে করতে পারো। শুধু এইখান থেকে একটা কাঠি এরম উঠিয়ে নিয়ে আমি এই এইখানটা এরম রেখে দেবো, তবে কিন্তু তোমরা দেখো, এই দেখো বাঁ দিক থেকে এক, এই দুই, এই তিন, এই চার। তো তোমাদের এই বুদ্ধির খেলাটা গেমটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন টাটা।
টাটা।